নৃশংস, রুচিহীন, বিকৃত, নোংরা কোনো ভাষায় বলা যাবে না। আমি নিশ্চিতভাবে সমাজবিজ্ঞানীরা এর সঠিক উত্তর দিতে পারবে যে কতখানি নোংরা মানসিকতা হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আর এর পাশাপাশি আরও একটা জিনিস সামনে আসছে যে কারা কাকে বাঁচানোর জন্য এই ধরনের নোংরা কাজ করতে এগিয়ে এসছেন, ফলে এর রহস্য আরও বেশি উদ্ধার হওয়াটা প্রয়োজন।
উৎসবে ফিরতে বলেছে, লজ্জা করে না? একটা মানুষ মারা গেছে এবং মারা গেছে মানে এইরকম নক্কারজনক পরিস্থিতিতে মারা গেছে, সে এরকম তার পেছনে এরকম একটা ঘৃণিত ষড়যন্ত্র আছে। ডাক্তারদের নিয়ে, মেডিকেল কলেজগুলোর পুরো প্রশাসন নিয়ে এরকম একটা বীভৎস বা একটা দুর্নীতির মধ্যে জড়িয়ে আছে, তার মধ্যে বলছেন উৎসবে ফিরতে। কিসের উৎসব? দুর্নীতির উৎসব।
ব্ল্যাকমেল করছে সিপি, ব্ল্যাকমেল করছে। মুখ্যমন্ত্রী জানে সিপির পদত্যাগ করালে রাজ্যের প্রশাসন ভেঙে পড়বে এবং এই ভয় থেকে, এবং আমি জানি না কোন কোন অন্যায় কাজ সিপি জানেন যার জন্য ওনাকে অপসারণ করতে ওনার অসুবিধে হচ্ছে। উনি স্ট্রেট ওয়ে অপসারণ করিয়ে দিতে পারেন, অপসারিত করতে পারেন, উনি সেটা না করে এটা প্রমাণ করছেন ওনার অন্ধকার জায়গায় হাত রাখার ক্ষমতা সিপির রয়েছে, তাই ওনাকে সরাতে ভয় পাচ্ছেন।
মমতা এই ধরনের জিনিসই পছন্দ করে এবং এই বাতাবরণের মধ্যেই ও বড় হয়েছে। অতএব লড়াকু আন্দোলন করতে হবে। কি করতে হবে সেটা ওরা বা আমাদের দল বিবেচনা করছে, চিন্তা করছে।
সবে শুরু। টালি থানার যিনি পুলিশ অফিসার, টালা থানার, উনি নাকি হসপিটালে গিয়েছেন। ওনার তো এখন জেলে থাকার কথা, জেলের ভাত খাওয়ার কথা। উনি ওনার পারমিশনের উপরে ময়নাতদন্ত হয়েছে বলে চালান পাওয়া যাচ্ছে না, ওনার কথাতে এটা হয়েছে যেটা ওনার কোনো ক্ষমতাই নেই। আমি জানি না এদেরকে কবে ধরা হবে। একটা কথাই শুধু বলতে পারি, এদেরকে ধরা না হলে এর বিচার সম্পূর্ণ হবে না, মানুষ রাস্তায় থাকবে। উনি ঠিক করে দেবেন, উনি ঠিক করে দেবেন কোনটা উৎসব, কোনটা পুজো, কখন যাবে না যাবে, তো মানুষ ঠিক করবে। এই ধরনের অপদার্থ মুখ্যমন্ত্রী থাকার কারণে রাজ্যের পরিস্থিতি আজকে এই জায়গায় পৌঁছে। সূত্রের উপরে দাঁড়িয়ে শুধু কোনো বক্তব্য রাখাটা সঠিক নয়, তবে একটা কথা শুধু বলা যেতে পারে যে অপরাধীরা বিভিন্ন ধরনের অপরাধ স্থলে বিকৃতি ঘটিয়েছে, কিন্তু এটা আরও ভয়ঙ্কর অভিযোগ। তার কারণ যে মহিলার সাথে এই ঘটনা ঘটেছে সেই মহিলার শরীরের উপরেও নানা ধরনের বিকৃতি ঘটানোর চেষ্টা হয়েছে। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে আমি বলবো যে এই ধরনের নারকীয় ঘটনাকে নিন্দা করবার মতন ভাষা নেই এবং আশা রাখি যে এই ঘটনায় নির্যাতিতার পরিবার বিচার পাবে এবং যারা এই পুরো প্রক্রিয়াটায় অপরাধী এবং অপরাধীদের আড়ালকারী তাদের যেন সমদোষী হয় এই দাবি তুল। বলেছি যে মুখ্যমন্ত্রী নিজে তার এই তৎপরতা নিয়েই কিন্তু এই প্রশ্ন উঠেছে যে কি কারণে এত তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী, যার দরুন যে একজন তরুণী তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কোথায় অপরাধী বা অপরাধীদেরকে ধরবেন তার বদলে উনি পুরো ক্রাইম স্পট টেম্পার করার ক্ষেত্রে যে ভূমিকা নিয়েছেন, এতে রহস্যের জাল আরও ঘনীভূত হয়েছে। সেই স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি এই মুহূর্তে আলোচনার বিষয়, উত্তরবঙ্গ লবি তারা আলোচনার বিষয়। কি কারণ এটা তো সিবিআই বলবে, কিন্তু যত দিন যাচ্ছে এ তো মনে হচ্ছে একটা থ্রিলার যে কত ধরনের অন্যায় এই সিস্টেমের মধ্যে হয়েছিল, যেটা আজকে এই ঘটনার কারণে সামনে এসছে।
যেভাবে
মুখ্যমন্ত্রীর কথা জনগণ শুনেছে, এবার জনগণের কথা মুখ্যমন্ত্রী শুনুন, জুনিয়র ডাক্তাররা যে কথা বলেছে সেটা শুনুন, 5 দফা দাবি, সেই দাবি মেনে নিন, মেনে নিয়ে জুনিয়র ডাক্তারদের সাথে সংবেদনশীল আচরণ করুন এবং রাজ্যের রোগীদের তাদের চিকিৎসাকেও সুনিশ্চিত করুন।
দাবি 5 দফা দাবি
এটা কোনো ইগোর লড়াই নয়।
লিস্ট দেওয়া হয়েছে, 23 জন হয়েছে। এই কি জুনিয়র ডাক্তারের উপর ডিপেন্ড করে আমাদের চিকিৎসা ব্যবস্থা চলছে কি?
না, ওগুলো তথ্য তো ইতিমধ্যেই বলেছি, 7,000 জুনিয়র ডাক্তার, রাজ্যের রেজিস্টার ডাক্তার 93,000। কতগুলো বিকৃত তথ্য নিয়ে বিকৃত মস্তিষ্কের মানুষ এবং ততোধিক বিকৃত মানসিকতার মুখ্যমন্ত্রী আজকে এই আন্দোলনকে ছোট করতে গিয়ে রাজ্যের রোগীদেরকে দুর্ভোগে। আমি ওনার কথাটা শুনেছি, আমার ধারণা ওনার যে বক্তব্য সেটা ঘটনার সঙ্গে সমন্বয়পূর্ণ নয়।
উনি বলছেন যে রেপ কেস কি লঘু করার চেষ্টা?
তবে যেহেতু উনি রাজনৈতিক লোক নয়, আমি জানি না উনি হয়তো একটা জিনিস বলতে গিয়ে আরেকটা জিনিস বলেছেন কিনা, তবে এই ধরনের মন্তব্য ওনার করাটা অনুচিত হয়েছে বলে আমি মনে করি।
হলো আমার গত 7 দশকের অনুভূতি বা অভিজ্ঞতা, এবং তার মধ্যে আছে আমার নিজের জীবনের অভিজ্ঞতা, রাজনৈতিক অভিজ্ঞতা, প্রযুক্তিগত অভিজ্ঞতা, সমস্তই আছে আর কি। সেটা জড়িয়ে আমি গত 10 বছর ধরে এই বইটা লিখেছি। এটা ভবিষ্যৎ, এটা আপাতত ইংরেজিতে লেখা, তার মূল কারণ হচ্ছে এটা আমি আমার নাতি নাতনিদের উৎসর্গ করেছিলাম, তারা বাংলা জানে না, আমেরিকায় থাকে, কিন্তু এরপরে আমি এটা বাংলায় লিখব সেরকম ইচ্ছে আছে, আমি আরম্ভও করেছি।
বঙ্গ রাজনীতিতে তো আপনার পট পরিবর্তন আপনি দেখেছেন, মানে বঙ্গ রাজনীতির পট পরিবর্তন, সেইটাও কি এখানে আছে বঙ্গ রাজনীতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। 30 বছর ধরে, গত 30 বছর ধরে আমি 30 কেন 34 বছর ধরে আমি রাজনীতি করে আসছি। আর তার মধ্যে তো পট পরিবর্তন, সিপিএম থেকে তৃণমূল হলো, তারপরে তৃণমূলকে আমরা যে চেহারায় আগে দেখেছিলাম, তারপরে তার পৈশাচিক চেহারাটা পরিস্ফুট হলো, এগুলো তো সবই দেখেছি।
কিন্তু এই যে পরিবর্তনটা এখন বর্তমান যে অবস্থা, বিভিন্ন দিকে দেখা যাচ্ছে যে দুর্নীতি, আগে শিক্ষা ছিল, খাদ্য, এখন স্বাস্থ্য। এই পরিস্থিতিতে আপনার কি মনে হয় যে আরো বেশি প্রতিবাদের ভাষা বা কি মনে হয়?
এ ব্যাপারটা শুভেন্দু আজকে খুব পরিষ্কার করে বলেছে যে কোনো নিরামিষ আন্দোলনে এই সরকার হটবে না। তার কারণ হচ্ছে মমতা এই ধরনের জিনিসই পছন্দ করে এবং এই বাতাবরণের মধ্যেই ও বড় হয়েছে। অতএব লড়াকু আন্দোলন করতে হবে। কি করতে হবে সেটা ওরা বা আমাদের দল বিবেচনা করছে, চিন্তা করছে, এটা ক্রমশ প্রকাশ্য।
আরজিকর কাণ্ডের পর, কাদম্বিনীর এভাবে হত্যার পর দেখা যাচ্ছে যে সিবিআই এবং কলকাতা পুলিশ বা বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে সিবিআইয়ের দিকে কোর্টে বল ঠেলে দিচ্ছে কলকাতা পুলিশ। বারবার বলছে ওদের কাছে আমরা 5 দিন তদন্ত করেছি, ওদের কাছে তদন্তভার রয়েছে।
5 দিন ধরে তো প্রমাণ লোপাট করেছে, 5 দিন ধরে প্রমাণ লোপাট করেছে। এখন নতুন করে আর সিবিআইকে দোষ দিয়ে কি হবে? লোকে কি বোঝে না? সবাই সব বোঝে।
এই যে এইভাবে যে দুর্নীতিটা হচ্ছে, যে যার জন্য প্রিন্সিপালকে অ্যারেস্ট করা হয়েছে, আপনার কি মনে হয় এই দুর্নীতি অন্যান্য হাসপাতালেও রয়েছে, শুধু আরজিকর না?
অবশ্যই অন্য হাসপাতালে রয়েছে। এই বাতাবরণটা যেটা রয়েছে, যে বাতাবরণটা মমতা ব্যানার্জি তৈরি করেছে এই রাজ্যে, তার থেকে কোনো হাসপাতাল ব্যতিক্রম হতে পারে নাকি? সব জায়গায় রয়েছে। আরজি করে ধরা পড়েছে কারণ তিলোত্তমার নিজের প্রাণটা বিসর্জন দিতে হলো।
তাহলে আগামী দিনে কি আবারও ডক্টরদের প্রতি বা হাসপাতালে যারা কাজ করে কর্মচারীরাও রয়েছেন, সাধারণ মানুষ?
অন্য নানা রকমভাবে প্রতিবাদ হবে, শুধু এইখানে কেন, অন্য নানা রকমভাবে প্রতিবাদ হবে। এগুলো তো গোয়েন্দাগিরির ব্যাপার, এগুলো সম্বন্ধে আমি খুব সবিস্তারে কিছু বলতে পারবো না, কিন্তু অসম্ভব দুর্নীতি হয়েছে এবং প্রমাণ লোপাট করবার চেষ্টা যে হয়েছে এ সম্বন্ধে বিন্দুমাত্র সন্দেহ নেই। এবং এই প্রমাণ লোপাট করবার পেছনে মদত একেবারে ওপর পর্যন্ত আছে।
ময়না
দেখা যাচ্ছে, দেখা যাক না, সুপ্রিম কোর্ট তো এই প্রশ্নগুলো রেখেছে। এই মামলাটা তো সুপ্রিম কোর্ট নিজে স্বতঃপ্রণোদিত হয়ে নিজেদের ঘাড়ে নিয়েছিল। এবার দেখা যাক না সুপ্রিম কোর্ট কি করে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ডোনা গাঙ্গুলি, একটি সৌরভ গাঙ্গুলির স্ত্রী, তিনি একটি মন্তব্য করেছেন যে রেপ টেপ হয় এরকম রাজ্যে, বিভিন্ন জায়গায় হয়। কোথাও কি এই ভয়ঙ্কর ঘটনাকে লঘু করার চেষ্টা করে মনে হয়?
না না, লঘু না, ডোনা গাঙ্গুলি কিছু জানে না, মানে রাজনীতি সম্বন্ধে নিরক্ষর বলা যায় আর কি। অতএব একটা নিরক্ষর মহিলা এরকম একটা কিছু অর্থহীন কথা বলেছে, তাকে আমি কোনো গুরুত্ব দিতে রাজি নই। বরঞ্চ ডোনা গাঙ্গুলি বলে দিক যে তার স্বামীর ইস্পাত কারখানা কবে।